আপনি নিয়ত করে ফু দিছেন, ওই জেলখানায় বন্দি হয়ে গেছে, অথচ যে দেখতেছে সে বন্দি করতে পারলো না, সে ব্যর্থ হইল। তা আল্লাহ তাআলা কী করছেন? অনেক মুজিজা দান করছেন। তবে আল্লাহ তাআলা এতটা মহান, এতটা দয়াশীল যে কি একজনের সব ক্ষমতা দেন নাই। একজন সব কাজ কি পারে না, এক একজনের এক এক ক্ষমতা দিচ্ছেন। আমার ঘরে যে কারেন্টের লাইন আছে, যে এটা কি আমি ঠিক করতে পারি না, আরেকজনে এসে ঠিক করে দেয়, এই ক্ষমতা আমারে দেয় নাই। এক একজন দেখবেন যে এক এক কাজ পারে, সবাই সব কাজ পারে না। এই জন্য একজন আরেকজনের শরণাপন্ন হয়। আমি যে কাজ পারি আপনি এটা পারেন না, আপনি যেটা পারেন এটা আমি পারি না। আল্লাহ তাআলা কি বুঝে শুনে যা কিছু করেন সবার ভালোর জন্য করে। তো অনেক লোক আছে যাদের শরীরে এসে কি জিন হাজির হয়, পরবর্তী এই জিনের সাথে কথা বলবে কেটা? যখন জিন হাজির হয় তখন তো সে অজ্ঞানী হয়ে যায়। জিন যখন চলে যায় তখন তো তার জ্ঞান থাকে না। তো তার যদি জ্ঞান না থাকে তাহলে কথা বলবে সে কিভাবে? এই জন্য কি আপনারা যারা মুদাব্বির আছেন আপনারা কি করবেন? কথা বলবেন। যখন হাজির হবে তখন আপনারা কি করবেন? কথা বলবেন। তার শরীরে ভালো জিন আসলে তার সাথে কি ভালোভাবে কথা বলবেন, খারাপ জিন আসলে তারা বন্দি করবেন, বন্দি করে তারা বুঝাইবেন, না বুঝলে কি তারে কঠিন শাস্তি দিবেন। শাস্তি দিয়ে কি করবেন? আপনার কথার বশীভূত করবেন, কথা শুনতে বাধ্য করবেন। তো এই জন্য অসন্তুষ্ট হওয়া যাবে না। এবং যে আমলগুলোর কথা বললাম, এই আমলগুলোর মাধ্যমে যখন আপনারা করবেন, করার মাধ্যমে যে কোনো একটা মাধ্যম লাগবে, একটা মাধ্যম যারা দেখতে পারে এরকম লোক বসে আপনারা অনায়াসেই কি আল্লাহ তাআলার কাছে যে সাহায্য চাইলে সাহায্য পাওয়া যায় এটা যে সত্য, এরকম একটা লোক বসে আপনারা পরীক্ষা করবেন। পরীক্ষা করে দেখবেন যে হ্যাঁ অবশ্যই আপনি যে আমল করছেন এই আমলের মাধ্যমে কি মুমিন জিন আসছে, বুজুর্গ জিন আসছে, মুয়াক্কিলাত আসছে। অথবা অন্য এক জায়গায় কি একটা হাজিরা করাইবেন যে হুজুর আমি তো এরকম এরকম আমল করছিলাম, এই আমলের মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে কোনো সাহায্যকারী আসছে কিনা জানতে চাইতেছি। তখন দেখবেন যে হ্যাঁ অবশ্যই আসছে। তবে সবারই সবচেয়ে ভালো হয় যে অন্ধ ব্যক্তি আর দেখবেন যে আপনার দুই চোখ ভালো, এর মধ্যে পার্থক্য আছে। অন্ধ ব্যক্তি কি আপনার সাথে কোনো সময় পারবে না। তো যারা দেখে শুনে করে তাদের সাথে আপনি কিন্তু পারবেন না। কেন পারবেন না? সে দেখতেছে। কারণ আমি একটা কাজ করে দেখিয়া আপনি করে না দেখিয়া কিন্তু কি কাজটা হবে না, আমার সাথে কি আপনি কুলাইতে পারবেন না। তবে মনের ভিতরে কি একটা আফসোস থেকে যায় যে যদি আমি দেখতে পারতাম। কিন্তু এই লাইনটা হচ্ছে অন্যরকম, যদি আপনি দেখেন তাইলে আপনার কন্ট্রোল করতে পারেন না। যারা দেখতে পায় তারা কন্ট্রোল করতে পারে না, আর যারা দেখতে পারে পায় না তারা কি কন্ট্রোল করতে পারে। তবে অনেক লোক আছে যারা দেখে এবং কন্ট্রোলও করতে পারে।
এরকমও কি লোক আছে যারা কি করে নিজেই দেখতেছে, নিজেই কাজ করতেছে। তো এরকম লোক হচ্ছে আমেলদার লোক। তারা কি অনেক আমল করে, আমলের মাধ্যমে কি করছে, এগুলো হাসিল করছে। আল্লাহ তাআলার মেহেরবানি, আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলাকে তারা কি করছে, সন্তুষ্ট করছে। এই জন্য ভাই, যারাই জিন পরি দেখতে যায়, আমাদের কি করতে হবে? আমল করতে হবে। আমলের মাধ্যমে কি আমরা দেখতে পারবো। তো আমরা আমল করব, সাধন করব একচল্লিশ দিন অথবা নব্বই দিন। যে আমলগুলো বলছে এগুলো যদি মাইনাস করেন, ইনশাআল্লাহ যে কোনো জিন পরি আপনার চোখের সামনে দৃশ্যমান হবে ইনশাআল্লাহ। কথাগুলো বুঝতে পারছেন না বুঝতে সমস্যা হয়েছে?
ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ হুজুর।
সবাই বুঝছেন?
আর তো কথা বলতে হবে।
হ্যাঁ।